এবার বিএলওদের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে জাতীয় নির্বাচন কমিশন। আগে বিএলওদের ৬,০০০ দেওয়া হতো, বর্তমানে সেই টাকার অঙ্ক বাড়িয়ে করা হয়েছে ১২,০০০ টাকা। সঙ্গে বিশেষ ভাতা সহ তারা মোট ১৪,০০০ টাকা পাবেন। blo সুপারভাইজারদের পাওয়ার কথা ১৮,০০০ টাকা। অন্যদিকে মৃত বা স্থানান্তরিত ভোটার একজনও নেই। পশ্চিমবঙ্গে এমন বুথের সংখ্যা কমতে কমতে এবার দুটিতে এসে দাঁড়িয়েছে। প্রথমে বলা হয়েছিল, রাজ্যে ২,২০৮টি বুথে গত এক বছর কোনো ভোটারের মৃত্যু হয়নি বা সেখান থেকে কেউ অন্যত্র স্থানান্তরিত হয়নি। এই তথ্য এসেছিল জেলা নির্বাচনী আধিকারিকদের দফতর থেকে। কিন্তু এরপর নির্বাচন কমিশন সংশ্লিষ্ট জেলাগুলির কাছে রিপোর্ট তলব করে। তারপরে সংখ্যা ক্রমশ কমতে শুরু করেছিল। এদিকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ চলছে। সেই কাজে রাজ্যে আসছে আরো ৫ পর্যবেক্ষক। রাজ্যের ৫ ডিভিশন প্রেসিডেন্সি মেদিনীপুর, বর্ধমান, মালদা এবং জলপাইগুড়িতে কাজ করবেন তারা। এই দায়িত্ব পেয়েছেন কুমার রবিকান্ত সিং, নীরজ কুমার বানসোর, অলোক তিওয়ারি, পঙ্কজ যাদব, কৃষ্ণ কুমার নিরালা। পশ্চিমবঙ্গে এর আগে একজন বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করেছিল কমিশন। সুব্রত গুপ্ত ওই পদে বসেছিলেন।
প্রত্যেকটা এসিতে আমরা ভিজিট করছি, আমাদের কিভাবে কাজ চলছে সেগুলো আমরা দেখছি, এদের কাছ থেকে শুনছি, সেইভাবে আমার এখানে আসা হলো, বিএলওদের সাথে মিটিং করা হলো।